তারপরে তৈরি থাকবে আমাদের কবিরুল। আমি পরপর মাল্যদান করার জন্য অনুরোধ করব। এছাড়াও আমাদের বুথের যারা সভাপতি আছেন, পঞ্চায়েত মেম্বার আছেন, আমাদের ওয়েদ আলী আছেন, আমাদের অঞ্চলের সভাপতি মধুদা আছেন একটা পাটের, আমি সকলকে বলবো পরপর মাল্যদান করার জন্য চলে আসো। এবং এই বুথের মেম্বার আমাদের বাবলু আছে, বাবলু ভাই আছে, বাবলু ভাইকে বলবো মাল্যদান করার জন্য। একের পর এক জুতো খুলে মাল্যদান করবেন সবাই, জুতো খুলে মাল্যদান করবেন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। আসাম ভাই, আসাম ভাই মাল্যদান করবেন, ঈশা ভাই মাল্যদান করবেন, পরপর চলে যাও, পরপর চলে যাও। রহমান, আমাদের বুথ সভাপতি, পঞ্চায়েত মেম্বার যারা আছেন, আমরা সকলেরা নাম করছি না, প্লিজ পরপর চলে আসুন। আর করুণাদি চলে আসুন, আমাদের পঞ্চায়েতের সদস্য করুণাদিকে বলবো যে মাল্যদান করার জন্য সকলেই চলে আসুন পরপর। আমাদের গোপালদা আছে, তপনদা আছে, যারা আছে তাদের প্রত্যেকের বলবো মাল্যদান করার জন্য। আচ্ছা, অজিতদা আছে আমাদের সিনিয়র লিডার, অজিত দাকেও মাল্যদান করার জন্য অনুরোধ করব। গোপাল গোপালদা বলেছি, বলেছি বলেছি চলে এসো, চটপট চটপট পরপর পরপর চলে এসো। তপনদা বলেছি, তপনদারও বলেছি, নাম করেছি আমি। সবাই চলে এসো। আমাদের বুথ সভাপতি, পঞ্চায়েত মেম্বার যারা আছে তাদের প্রত্যেকের বলবো, আমাদের সিরাজুল ভাই আছেন, আমাদের প্রাক্তন অঞ্চলের সভাপতি, আমাদের পঞ্চায়েতের মেম্বার, আমি সিরাজুল ভাইকে বলবো মাল্যদান করার জন্য। বিনয়দা আছে, সিরাজুল ভাই হচ্ছে, জিয়ারুল আসেনি এখনো? আচ্ছা, স্লোগান ধরো, স্লোগান স্লোগান।
বন্দে মাতরম। শহীদ স্মরণে আপনে মরণের রক্ত ঋণ শোধ করো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ স্মরণে আপনে মরণের রক্ত ঋণ শোধ করো। আচ্ছা, এবার আমাদের প্রিয় অভিভাবক ভাঙড় এবং ক্যানিং এর নবরূপকার, আমার আপনার প্রিয় অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয় শহীদ বেদিতে মাল্যদান করছেন। জিয়ারুল। হ্যাঁ হ্যাঁ।
জয় হিন্দ, জয় হিন্দ। শহীদ স্মরণে আপনি মনের রক্ত ঋণ শোধ করো,
এবার আমাদের প্রিয় অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয় শহীদ বেদিতে মাল্যদান করছেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ স্মরণে আপনি মরণের রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আচ্ছা, সকলকে ধন্যবাদ জানিয়ে এই বিনয়দা, বিনয়দা মাল্যদান করুন। এরপরে আমাদের বিনয়দা মাল্যদান করছেন। আর কেউ এসছে? আমাদের লিডাররা যদি কেউ বাদ পড়ে থাকে আমি তাদেরকে অনুরোধ করবো যে এখানে মাল্যদান, শহীদ বেদিতে মাল্যদান করার জন্য। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আস, সাদেক চলে আস, সাদেক চলে আয়। এবার সাদেক আমার মাল্যদান করছে। চলো,
জয় হিন্দ, জয় হিন্দ।
একটা রেখে আর সবগুলো তুলে নাও, একটা রেখে সবগুলো তুলে নাও। আচ্ছা থাক, এবার ঠিক আছে। আচ্ছা, সংক্ষিপ্তভাবে দুটো একটি কথা বলে আমরা এর পরবর্তী কর্মসূচিতে আমরা চলে যাবো। আপনারা সকলেই জানেন যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। অনেক কঠিন লড়াই, আন্দোলন, সংগ্রাম এর মধ্য দিয়ে আমাদের দেশ স্বাধীন স্বাধীন হয়েছিল। আমাদের দেশের বীর বিপ্লবীরা তারা একটা স্বপ্ন দেখেছিলেন যে দেশ স্বাধীন হবে, দেশের মানুষ দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারবে, গায়ে জামা দিতে পারবে, পায়ে চটি দিতে পারবে, প্রত্যেকের একটা স্বাধীনতা থাকবে যে তারা তাদের ধর্ম প্রচারণা করতে পারবে, কোথাও কোনো কেউ কোনো হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু আজ স্বাধীনতার উনআশিতম দিন যখন আমরা পালন করছি, আমাদের গোটা দেশ জুড়ে বাঙালিদের উপরে যে নারকীয় তাণ্ডব, এটা দেশের মানুষ কখনো ভাবেনি। আজকে দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা, আজ দেশ জুড়ে হিন্দু মুসলমানের বিভাজন, দেশ জুড়ে ধর্ম নিয়ে রাজনীতি, এক ভয়ঙ্কর পরিস্থিতি গোটা দেশ জুড়ে চলছে। আমি বিশেষ করে বাংলার আমরা যারা বাঙালি আছি, আমরা সকলেই জানি যে এই দেশের মাটিতে সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছিল বাঙালিরা স্বাধীনতা আন্দোলনের জন্য। লাখে লাখে বাঙালিরা তারা মাথা নত করেনি। নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন থেকে শুরু করে অনেক বীর বিপ্লবীরা কেউ কেউ আমাদের দেশের জন্য জীবন দিয়েছেন, কেউ কেউ গোটা দেশের জন্য তারা জীবন উৎসর্গ করেছেন। আজকে সেই বাঙালিদের উপর যে নারকীয় তাণ্ডব, দেশ জুড়ে আজকের একটা অংশের রাজনৈতিক দল কাপুরুষের মতো যেভাবে বাঙালিদের উপর অত্যাচার করছে, আজকে পনেরোই আগস্ট এই স্বাধীনতা দিবসের দিন আমাদের সকলেই সতর্ক, আমাদের সকলেই প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে, শপথ নিতে হবে যে আগামী দিনে যে সমস্ত কাপুরুষেরা আজ দেশের স্বাধীনতার যে সম্মান নষ্ট করছে, দেশের বাঙালিদের উপরে অত্যাচার করছে, তাদের বিরুদ্ধে আগামী দিনে যে ঐক্যবদ্ধভাবে লড়াই, যে লড়াই আগামী দিনে বাঙালিদের সম্মান রক্ষা করবে, সেই বাস্তবতা আমাদের মাথায় রেখে আমাদের সকলে এগোতে হবে। আমাদের বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু ব্রিটিশ সাম্রাজ্যবাদের লড়াই করতে গিয়ে অনেক কঠিন পরিস্থিতি তার মুখোমুখি হতে হতে হয়েছে। তাই আজকে দিনে সকলকে, বিশেষ করে নারায়ণপুর অঞ্চলের যারা আছেন, এই এলাকার নাগরিক যারা আছেন, তাদের প্রত্যেককে আমি এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে ভাঙড় বিধানসভার পক্ষ থেকে, ক্যানিং বিধানসভার পক্ষ থেকে, রাজ্য বিধানসভার পক্ষ থেকে সকলকে সালাম, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আচ্ছা, আমাদের এমএলএ সাহেব আজকে নারায়ণপুর অঞ্চলে যারা অত্যন্ত সিনিয়র মানুষ, আমাদের তিরিশটা বুথে আমাদের অত্যন্ত সিনিয়র মানুষ যারা রয়েছেন, স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের মাননীয় বিধায়কের পক্ষ থেকে কিছু উপহার নিয়ে এসেছেন, পাঞ্জাবি এবং লুঙ্গি। আমি খোকনকে বলবো এমএলএ সাহেবের হাত দিয়ে কয়েকটা দেওয়ার পরে তো আমরা আবার আমাদের প্রিয় অভিভাবক পঞ্চাশ জনকে আজকে নারায়ণপুর অঞ্চলে পঞ্চাশ জনকে পাঞ্জাবি এবং লুঙ্গি আজকে একজন একজন এই খোকন একজনকে ঠিক করে পাঠাও।
সাইড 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 দাও, সাইড দাও, সাইড দাও।
আচ্ছা এসছে।
সাজান ভাই কই?
সাধারণ ভাই আসো। আচ্ছা সিনিয়র মানুষ আর কই? এই খোকন ভাই লিস্ট করে তুমি বলে দাও। এই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। এর লুঙ্গি তোমাকে অন্য দেওয়া হবে, তুমি তার লুঙ্গি পরবে না। এমএলএ সাহেব আজকে পঞ্চাশ জন সিনিয়র মানুষকে স্বাধীনতা দিবস উপলক্ষে তিনি উপহার দিচ্ছেন। দেবো, দাঁড়াও।
আচ্ছা, এবারে আমাদের শাহজাহান ভাই আমাদের ব্লকের সভাপতি আজকে বস্ত্র তুলে দিচ্ছেন এবং এরপরে দিচ্ছেন বাহারুল ইসলাম আমাদের। আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও, একটা দিয়ে দাও না, একটা দিয়ে দাও, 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 দিয়ে দাও। আচ্ছা আসুন আসুন আসুন। বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের বাহারুল। বিনয় দা এসো, জিয়ারুল এসো, ইয়ে আমাদের ভাই এসো, মোর্শেদ ভাই চলে এসো, আমাদের নাসির চলে এসো, আমাদের যারা যারা আছে চলে এসো, এদিকে সব একটা করে তুলে দাও। কবিরুল কবিরুল তুলে দাও। মধুদা কই? মধুদা চলে এসো, মধুদা বিনয় এদিক চলে এসো, বিনয় চলে এসো, একটা করে দাও সবাই, একটা করে দাও। বিনয় দা, বিনয় দা দাও, ওই ওই তো দিয়ে দাও। আচ্ছা এই মধুদা কই? মধুদা চলে এসো। মোর্শেদ ভাই কই? এদিকে দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ এই ওনাকে ওনাকে দাও, এই জিয়ারুল দাও, জিয়ারুল দাও, এখান দাও, এখান দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বাবলু, বাবলু কই? বাবলু, এই বাবলু ভাই কই? আমাদের পঞ্চায়েত মেম্বার। এই বুথে চলে এসো, চলে এসো। না না বাবলু কই? বাবলু কই? ওই তো বাবলু দিয়ে দাও, বাবলু দিয়ে দাও। ঠিক আছে, ওই ওই সাইডে কটা দিয়ে দাও, রহমান দিয়ে দে। আসন আসন দিয়ে দে, আসন দিয়ে দে, আসন দিয়ে দে। আমাদের আরো পঞ্চায়েত মেম্বার কারা ডাকো না, একের পর এক ডাকো, সব দাও না, তুলে দাও, দাও দাও। আচ্ছা এই দুজন।
হ্যালো, আপনারা যারা এসছেন দয়া করে আপনারা কেউ যাবেন না, একটু মিষ্টি মুখ করে যাবেন। আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণের মিষ্টির ব্যবস্থা করেছি, আপনারা মিষ্টি খেয়ে যাবেন, একটু মিষ্টি মুখ করে যাবেন।
আস্তে আস্তে দেবেন, ধীরে ধীরে সবাই যেন পায়, অসুবিধা নেই, পর্যাপ্ত পরিমাণে মাল আছে, হুড়হুড়ি করবেন না, সবাইকে দেবেন। যে সমস্ত দেশপ্রেমিক ভাই বন্ধুরা আপনারা এসছেন, মিষ্টি মুখ করে যাবেন। আপনারা জানেন আজ উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হয়েছে নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ হইতে।